ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড এবং তার সরকারের যে নীতি এবং কৌশল, সবকিছু দেখে মনে হচ্ছে যে জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতা আসার পর যে কৌশল অবলম্বন করেছিলেন বিএনপিকে নাজেহাল করার জন্য, বিএনপিকে বশীভূত করার জন্য, বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করার জন্য যা যা করেছিলেন, সম্ভবত বর্তমান সরকার দীর্ঘমেয়াদে সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এক একে বলছি সেই কাহিনীগুলো কিভাবে। তার আগে একটু স্মরণ করে দিই এরশাদ জমানাতে কি কি হয়েছিল। প্রথমত জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি একটি প্রেসিডেন্সিয়াল নির্বাচন করার জন্য সমস্ত রাস্তা করে দিয়েছিলেন। ফ্রি ফেয়ার একটা প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়ে গেল এবং সেই নির্বাচনে জাস্টিস সাত্তার বিপুল ভোটে নির্বাচিত হলেন এবং পেছন থেকে সেনাবাহিনীর সাহায্য এবং সহযোগিতা। তারপর বিএনপি যখন ক্ষমতায় এলো, ঠিক সেই সময়টাতে একটা মারাত্মক বিবর্তন এবং সব ক্ষেত্রে তিনি বলতে গেলে সুলতান গিয়াসউদ্দিন বলবনের মতো কঠোর হস্তে সবকিছু দমন করতেন। সেনা বিদ্রোহ, নিয়োগ, বদলি, এমনকি মন্ত্রী পরিষদের যারা কর্মকর্তা তাদেরকে 9-10-এর যারা ছেলে মেয়ে পড়ে তাদেরকে যেভাবে ওয়েল ডিসিপ্লিন হয়ে, ওয়েল ড্রেস হয়ে, ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলে যেভাবে ক্লাসে আসতে হয় ক্যাডেট কলেজগুলোতে, ঠিক এইভাবে তিনি মন্ত্রী পরিষদ পরিচালনা করতেন। তার মন্ত্রীরা সবসময় থর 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 করে কাঁপত। তো যখন জাস্টিস সাত্তার ক্ষমতা এলেন, তিনি একে তো বয়োবৃদ্ধ, বয়স্ক মানুষ, বিচারপতি, ফলে এই যে দীর্ঘদিন যারা একটা ডিসিপ্লিনের মধ্যে ছিলেন বিএনপির নেতৃবৃন্দ, তারা জাস্টিস সাত্তারের অধীনে এসে নিজেদেরকে সবাই, আমরা সবাই রাজা, এটা ভাবার চেষ্টা করলেন। ফলে সারা বাংলাদেশে সন্ত্রাস, অনিয়ম, দুর্নীতি ছড়িয়ে পড়ল এবং মানুষের জীবন একেবারে রীতিমতো জাহান্নাম, দারুল হাবিয়াতে পরিণত হয়ে গেল। আর ওই সুযোগটি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব নিলেন। তারপর তিনি ক্ষমতা এলেন। ক্ষমতা আসার পর তিনি জিয়া পরিবারের প্রতি খুব দয়া দেখালেন। বেগম জিয়াকে একটা বাড়ি দিলেন, দুটো বাড়ি দিলেন, একটা থাকবেন আর একটা ভাড়া দিবেন। তারেক রহমান সাহেব আর আরাফাত রহমান কোকো সাহেবের লেখাপড়ার দায়িত্ব নিলেন, আরো কত কি। তো এই জিনিসগুলো করে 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 তিনি বিএনপিকে বশীভূত করার চেষ্টা করলেন। কিন্তু একটা সময় যখন বিএনপি রাজপথে নেমে এলো এবং তারা যখন এরশাদ সাহেবের, যাকে বলা হয় বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর চেষ্টা করলো, তখন এরশাদ সাহেব বিএনপিকে ভাঙার চেষ্টা করলেন এবং কে.এম. ওবায়দুর রহমানকে দিয়ে তিনি এই কাজটি করলেন, বিএনপিকে ভেঙে ফেললেন। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা খুব মানে যাকে বলে যুগান্তকারী ভূমিকা রেখেছে, তো তাদেরকে নিউট্রাল করে দিলেন। হাসানুল হক ইনু থেকে শুরু করে অন্য সবাইকে নিউট্রাল করে দিলেন এবং আনোয়ার হোসেন মঞ্জুকে নিয়ে নিলেন, নাজির রহমান মঞ্জুকে নিয়ে নিলেন আওয়ামী লীগের ওই পরিবার থেকে। এর ফলে কি হলো, সেই 82 থেকে 1988 সন পর্যন্ত বিএনপি কেবলই মাত্র রুইন্ড হয়েছে। তখন বিএনপির শক্তি বলতে একমাত্র ছাত্রদল, একমাত্র নিরু, বাবলু, অভি, ইলিয়াস, মালেক, রতন, এই নামগুলোর বাইরে বিএনপির আসলে তেমন কিছু ছিল না। এখন যারা যে সকল বড় বড় নেতাদেরকে দেখেন, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কামরুজ্জামান রতন একটা টেলিফোন করতেন, অনেক নেতা কামরুজ্জামান রতনের বাসায় চলে আসতো। তো সেক্ষেত্রে সানাউল হক নিরু তো একেবারে গ্র্যান্ড লিডার ছিলেন, মানে এমন কাছে মনে হতো যে পুরো বিএনপিটাই আসলে চালাচ্ছে ছাত্রদল, এবং ছাত্রদলের মধ্যে যারা ক্যাডার রাজনীতি করতেন, যাদের হাতে অস্ত্র ছিল, তারাই মূলত পলিটিক্যাল ফোর্স। ছাত্রদলের যারা পলিটিক্যাল ফোর্স ছিলেন, সেটা শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, কিংবা ধরুন আমানুল্লাহ আমান, ফজলুল হক মিলন, তো তাদেরকে মূলত এই ক্যাডার ভিত্তিক যে রাজনীতি, তাদেরকে প্রিভিলেজ দিয়েই কিন্তু তাদেরকে রাজনীতি করতে হতো। এবং অ্যাজ এ হোল বিএনপির যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসটি মূলত ছাত্রদলের political group as well as the militant group ওনারা নিয়ন্ত্রণ করতেন। এবং এরশাদ বিরোধী আন্দোলনে যে বেগম জিয়ার আপোষহীনতা, এর পিছনে পুরোটাই এই ছাত্রদলের যে তুর্কি, তাদের একটা বিরাট ভূমিকা ছিল। তো যেটা বলছিলাম যে ওই সময়টাতে এরশাদের যে কৌশল, সেই কৌশলটা হলো ছলে বলে কৌশলে বিএনপিকে দমন রাখা কিছুদিন, সেটা এক বছর দেড় বছর তো তারা সে পেরেছি, 83-84 সন পর্যন্ত তিনি পেরেছেন। তো 2 বছর একটা মানুষের জন্য বিরাট ব্যাপার। এরপরে 2 বছর পরে তিনি চেষ্টা করেছেন ভাঙার জন্য। তো 2 বছরের মধ্যে তিনি দলটাকে ভেঙেছেন এবং দলের যত লোককে সম্ভব তিনি সারা বাংলাদেশে রিহ্যাবিলিট করেছেন জাতীয় পার্টির সঙ্গে। এরপরে বিএনপির বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তিনি তখন বিএনপি একা হয়ে গিয়েছিল। এখন আসেন বর্তমানে। বর্তমানে যদি আপনি দেখেন তাহলে এই মুহূর্তে দেখবেন যে বিএনপির একেবারে প্রথম থেকে ধরি, আগস্ট মাসের প্রথম থেকে শুরু করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাসে একেবারে ঝড়ের গতিতে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের অনেকের মামলা প্রত্যাহার করা হলো, ইনক্লুডিং তারেক রহমান থেকে শুরু করে জুবাইদা রহমান, বেগম জিয়া, তাদের সবার মামলা। কিন্তু সাধারণ নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করা হলো না। ফলে বিএনপির মধ্যে নেতাকর্মীদের যারা সারা জীবন জেল জুলুম খাটছে, তারা এখনো কোর্ট কাছারিতে হাজিরা দিচ্ছে। তাদের বক্তব্য হলো, নেতার মামলা সব চলে গেল, আমাদের কি হলো, নেতা তো আমাদের কিছু দেখলো না, নেতা আমাদের কাছে এলো না। ফলে কর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা ফেলা হয়েছে। দুই নম্বর হলো যে টোটাল প্রশাসনকে, থানা, পুলিশ প্রশাসন, মিলিটারিকে স্টপ করে দেওয়া হয়েছে, let them do, তাদেরকে করতে দাও। ফলে সেই অজপাড়াগায়ে একটা ইউনিয়ন পর্যায়ের যুব দলের একজন নেতা, নেতা নয়, একটা ইউনিয়নের আর কি নেতা, যুব দলের একটা নেতা, সে কারো বাড়ি থেকে একটা গরু চুরি করে নিয়ে এসেছে, সেটা এনে আবার সে উপজেলা পর্যায়ের এক নেতাকে দাওয়াত করে খাইয়েছে। এখন সেটা নিয়ে একটা জাতীয় গণমাধ্যমে নিউজ আসলো যে চুরি করা গরু দিয়ে যুবদল নেতার সেই জিয়াফত গেল। এটা এইভাবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত পুরো আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু বিএনপির জন্য ওপেন করে দেওয়া হলো। আর ওইভাবে মুনকার নেকির যেভাবে লিখে আপনার আমার আমল, ওইভাবে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কে কবে কয়টা গরু চুরি করেছে, কে কবে কয়টা চাঁদাবাজি করেছে, কে কবে কয়টা সন্ত্রাস করেছে, কে কবে কয়জন আওয়ামী লীগ লোকের ক্ষতি করেছে, কে কয়জনের বিরুদ্ধে মামলা করেছে, টোটাল জিনিসগুলো কাগজপত্র পুরো রেডি। খালি এখন বাঁশিতে ফু দিলে দেখবেন যে মাঠ খালি। ফলে আগামী যে নির্বাচন, সেটা যদি কেবলমাত্র শেখ হাসিনার সেই 2024 সালের নির্বাচনের মতো হয়, সেই নির্বাচন এতটা রক্তক্ষয়ী এবং এতটা সংঘর্ষপূর্ণ হয়ে পড়বে, বিএনপির কত প্রার্থী যে মারা পড়বে, কত নেতাকর্মী যে মারা পড়বে নিজেদের লোকদের হাতে। আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থানা, পুলিশ, প্রশাসন থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা শুধু হাসতে থাকবে। এবং একটা সময় পরিস্থিতি এত খারাপ হয়ে যাবে যে মাঝপথে নির্বাচন বন্ধ করে দিলে সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে মিছিল নেমে যাবে যে আপনি এই দেশটাকে রক্ষা করেছেন। এমনিতে এখন যে কথা হলো যে এক জালেম গেছে আর এক জালেম চলে এসেছে, তো এক গ্রুপ গেছে আর এক গ্রুপ এসছে, এক মানে যারা খেয়ে গেছে আর এক গ্রুপ খাওয়ার জন্য বসে আছে। এই জিনিসগুলো কি, এই ন্যারেটিভগুলো যে আমরা এখানে বলছি, এগুলো কিন্তু সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রায় প্রতিদিন শত শত নয় কোটি কোটি বার উচ্চারিত হচ্ছে মানুষের মুখে। আর সেই কাজটি একেবারে এরশাদ জমানার সঙ্গে মিলে যাচ্ছে। এরপরে যেটি হচ্ছে সেটি হলো বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের মধ্যে গ্রুপিং করা হয়ে গেছে। আপনি এখন চিন্তা করুন যে মির্জা ফখরুল সাহেব এবং সালাউদ্দিন সাহেব, এই দুজনের মধ্যে কি মনে হয় খুব বেশি ভাব আছে? আগে যেটা ছিল রিজভী সাহেবের সাথে এবং মির্জা ফখরুল সাহেবের সাথে, তো সেই জিনিসটি এখন চলে এসছে যে মির্জা ফখরুল সাহেব ভার্সেস সালাউদ্দিন সাহেব? দুই নম্বর হলো যে সরকারের সঙ্গে মির্জা ফখরুলের সম্পর্ক ভালো না সালাউদ্দিন সাহেবের সম্পর্ক ভালো? This is a very bad signal. তারপরে হলো যে আওয়ামী লীগের সঙ্গে, জামাতের সঙ্গে, জাতীয় পার্টির সঙ্গে বিএনপির সম্পর্কটা কেমন থাকবে সেটা নির্ধারণ না করে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী দেখা যাচ্ছে তারা সাইকোলজিক্যালি দুর্বল হয়ে যাচ্ছে। ধরেন সালাউদ্দিন সাহেবের মতো মানুষ যখন নাহিদ ইসলামের সঙ্গে তার দেখা হয়, সার্জিস আলমের সঙ্গে দেখা হয়, মাহফুজ সাহেবের কথা বাদ দিলাম, মাহফুজ আলমের কথা বাদ দিলাম, কিংবা ওই যে এরশাদ যার বিরুদ্ধে আন্দোলন করছে যে উপদেষ্টা। অন্যদিকে আপনি দেখুন বিএনপি ভার্সেস অন্য যে রাজনৈতিক দল, কাদের সঙ্গে তাদেরকে বসতে হচ্ছে? এবি পার্টি, গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকির দল, নাগরিক পার্টি, আন্দালিব রহমান পার্থর পার্টি, জাতীয় পার্টি যেটা জেপি, তারপরে হেফাজতের মামুনুল হক, এবং ওখানে নিয়ে এই যে অন্যান্য যে সকল ছোট ছোট যে রাজনৈতিক দল যারা 5ই আগস্টের আগে বিএনপির অফিসে বিএনপির নেতাদের সাথে একটা বৈঠক করার জন্য যারা উদ্গ্রীব থাকতে, নিজেদের প্রেস্টিজ রক্ষার জন্য এবং নিজেদের অবস্থা জানান দেওয়ার জন্য। এখন পুরো পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে যে সরকার বিএনপির কন্টেম্পোরারি এদেরকে দাঁড় করিয়ে দিয়েছে এবং বিএনপিকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এ সকল ছোট ছোট রাজনৈতিক দলকে পাত্তা দিতে হচ্ছে, তাদেরকে মাথায় করে নাচতে হচ্ছে এবং বিএনপির কথা সালাউদ্দিন সাহেবের মুখ দিয়ে বলিয়ে বা মির্জা ফখরুল সাহেবকে দিয়ে বলিয়ে তারা নিশ্চিত হতে পারছে না। তাদের ঠিক সেম বক্তব্য সেই পার্থের মুখ দিয়ে বলাতে হবে, সেম বক্তব্য নুরুল হক নুরুর মুখ দিয়ে বলতে হবে, সেম বক্তব্য নুরুল হক নুরুর দল থেকে যে বের হয়ে আর একটা দল করা হয়েছে আম আদমি, সেই আম আদমির যিনি জনাব তারেক রহমান আছেন তার মুখ দিয়ে বলাতে হবে, তারপরে শেষে ববি হাজ্জাজকে দিয়ে বলাতে হবে, জুনায়েদ সাকিবকে দিয়ে বলাতে হবে, এবি পার্টির মঞ্জুর সাহেবকে দিয়ে বলাতে হবে। এই যে বিএনপির হীনমন্যতা, যে আমি যে কথা বলছি এই কথা পাবলিক শুনছে না, বা আমি মানে বোঝার চেষ্টা করি যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সে যে হুঙ্কার দেয়, সে কখনো তার অন্যান্য সহযোগীদের কথা সে কল্পনা করে না, সে নিজে মনে করে তার যে অ্যাটিটিউড, he is a king. কিন্তু সে যদি একবার চিন্তা করতো না যে এই বনে তো খরগোশ আছে, এই বনে শিয়াল আছে, এই বনে সজারু আছে, তো তাদের সাথে একটু পরামর্শ করা দরকার। আমি যে আজকে হরিণ শিকার করব, সেই হরিণ শিকার ব্যাপারে একটা মিটিং করা দরকার। সেই মিটিংয়ে অ্যাপ্রুভাল দরকার যে আমাদের যে রাজা মহোদয় তার জন্য হরিণ দরকার, সজারু বলবে যে ঠিক ঠিক ঠিক। ঠিক রাজনীতিতে এরকম অবস্থা হয়ে গেছে। কিন্তু এটা রাজনীতি নয়। রাজনীতি যদি বিএনপির নেতাদেরকে করতে হয়, তাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে নেলসন ম্যান্ডেলার মতো, সিদ্ধান্ত নিতে হবে মাওলানা আবুল কালাম আজাদের মতো। ইন্ডিয়া উইন্স ফ্রিডমে উনি যেভাবে বলে গেছেন ঠিক সেইভাবে তাকে কিং মেকার হতে হবে। কিন্তু সেটা না করে তিনি মানে এখন যারা বিএনপি নেতৃবৃন্দ, তারা যদি মনে করেন যে তাদের যারা অনুগ্রহ ভাজন, বিএনপির একটা মনোনয়নের জন্য বিএনপির পেছনে যারা ঘুরে বা বিএনপির একটা মনোনয়ন ছাড়া যাদের মানে কোনো অবস্থাতেই যে তারেক রহমান সাহেব, যে বেগম জিয়া, যে মির্জা ফখরুল সাহেব, সেই ধরুন 2018 সনে, 24 সনে, ইভেন 23 সনে যাদেরকে ডেকেও জিজ্ঞাসা করেনি, ড্যাম কেয়ার, কোথায় সাজানো মোর, ডাজ not matter, কোথায়। বা এই যে এখন ধরেন আপনি বিএনপির অনেক বড় বড় নেতা জেলখানা থেকে বের হয়েছেন, আপনি ধরেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, মানে তাকে মানে nowhere, he is nowhere. আমরা তো মনে করেছিলাম বাবর আসছে, রাজপথ কাঁপছে, তিনি আবার স্বরাষ্ট্রমন্ত্রী হবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু তিনি তার নির্বাচনী এলাকায় ঠিকমতো যেতে পারছেন না। অথচ বিএনপি যাদেরকে এই মুহূর্তে মূল্যায়ন করছে, মাথায় করে নাচে, এরকম 100 লোককে যদি লুৎফুজ্জামান বাবরের সামনে বসিয়ে দেওয়া হয়, ওই 100 লোক তো চেয়ারে বসে ঠিকমতো কথাই বলতে পারবে না। যারা বাবর সাহেবকে চেনেন তাকে দেখে ওরকম মনে হয় এলোমেলো এলাবেলা করে কথা বলে, কিন্তু তার নির্বাচনী এলাকায় গিয়ে দেখেন বাংলাদেশের যে কয়জন লোক আছেন একেবারে চোখ বুজে পাশ করে আসতে পারবেন বিএনপির যে কোনো পরিস্থিতিতে। ইভেন সে যদি বলে দেয় যে আমি না, আমার স্ত্রী দাঁড়াবে, জনগণ তাকে ভোট দেবে, তো সেখানে লুৎফুজ্জামান বাবর তাদের মধ্যে আছে। কিন্তু বিএনপি মনে করছে যে না, একে দরকার নেই। বিএনপি মনে করছে এহসানুল হক মিলন দরকার নেই, কচুয়া ঠচুয়া এখানে আমি যারে ভোট দেবো, মানে যাকে দেবো নমিনেশন, মানে কচুয়াতে মিলনের পরিবর্তে কচু গাছকে দেবো, কচুর লতিকে দেবো, সেই পাশ করে যাবে, এহসানুল হক মিলনের দরকার নেই। তো সেখানে বিএনপিকে দেখা গেল যে যে কোনো একটা লোককে মাথায় করে নাচছে। তো এই যে জিনিসগুলো হচ্ছে, মানে বিএনপির মধ্যে যে সম্পদগুলো রয়েছে, বিএনপির মধ্যে যে শক্তিগুলো রয়েছে, সেই শক্তিগুলো সবাই ফ্রাস্ট্রেটেড। এখানে মির্জা আব্বাস থেকে শুরু করে গয়েশ্বর বাবু, আমি তো তাদের কারোর মধ্যে খুব মানে উদ্দীপনা দেখতে পাচ্ছি না। কিংবা বিএনপির কে ওই যে বললাম ছাত্রদলের কোথায় ফজলুল হক মিলন সাহেব, আপনি ফজলুল হক মিলন, তারপরে নাজিমুদ্দিন আলম, তারপরে আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, এই চারজনকে বলা হয় চার খলিফা। এই চারজনের যে সম্মিলিত শক্তি রাজনীতি থেকে শুরু করে সব জায়গাতে, এখন তাদের পরিবর্তে তাদেরকে মাইনাস করে দিয়ে তাদেরকে কচু গাছে গলায় দড়ি দেওয়ার ব্যবস্থা করে দিয়ে যদি এখানে অন্যান্য দলের ছোট ছোট দলের ছোট ছোট রাজনৈতিক নেতাদেরকে মাথায় তুলে রাখা হয়, তাহলে সেই দল কি টিকবে? এবং সেই দল কি মানে আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার হতে পারবে? ফলে যা হবার তাই হচ্ছে। এখন যে নেতৃত্ব আছে তারা নিজেদেরকে কন্টেম্পোরারি জনাব নাহিদ ইসলাম এনসিপির সাথে নিয়ে আসছে। তাহলে এনসিপির সাথে নিয়ে আসছে, এনসিপি তো জামাতের বি টিম, তো বি টিমের সঙ্গে যদি তারা একই সাথে বসেন তাহলে তাদের মাস্টার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা জনাব শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, তাদের অবস্থা কি? সঙ্গত করেনি তারা যে ভাইব তৈরি করে ফেলেছেন বা হাইট তৈরি করে ফেলেছেন, সেখানে গিয়ে বিএনপি প্রতিটা পদে পদে ধরা খাচ্ছে, প্রতিটি পদে পদে তারা হীনমন্যতায় ভুগছে, প্রায় প্রতিদিনই তারা অপদস্থ হচ্ছেন এবং ক্রমশ রাজনীতি থেকে পিছিয়ে পড়েছেন। এই যে অবস্থা থেকে যদি বের হতে হয় তাহলে বিএনপি নিজস্ব শক্তি লাগবে, ভাড়া করা লোক দেওয়া হবে না।